ভাই, লিচুর দাম কি কমছে ভাই? লিচুর দাম কমলে 20 টাকার কিনতাম মানে। কদিন তো আমি জিগেই, হ্যাঁ তো দেখি যে কমেই না, খালি আরো দেখি বাড়ে। হ্যাঁ, কত ভাই এই মোচা কত?
মোচা 180 টাকা।
মোচা কত? 180। 20 টাকার দেওয়া যায় ভাই? আমি তো গরিব মানুষ, আমার তো টাকা নাই ভাই।
20 টাকার ভাই লিচু বেশি না।
20 টাকা বেচবেন না?
না না,
অকান কি আমরা গরিব, আমরা লিচু খামু না? হ্যাঁ, এটি কোনো কথা?
আপনি 170 টাকা রাখবেন মূল্য না।
170 টাকা মুডো, তাহলে যারা গরিব হারা লিচু খাইবে না?
খাইবে না, 1 কুড়ি 80 টাকা।
180 টাকা না, আমার তো টাকা নাই ভাই, আমার আছে এই 20 টাকা এই। আর আমি খামু না লিচু? গরিব হয়েছে দেখি লিচু খাইতে পারবো না, এটা কোনো কথা ভাই? আমার 20 টাকা, আমি দুইটা পাইলে আমার দুইটা দেবেন?
দুইটাই মানুষের লিচু দেয় কি ভাই?
দুইটা দেয় কীভাবে? এটা কোনো কথা? দেন ভাই, দেন, 20 টাকা দেন ভাই, এই 20 টাকা নেন ভাই, ঝামেলা করেন না, দেন না। এ ভাইয়ের মন ভালো আছে, শেষ পর্যন্ত ভাই জিনিসটা বুঝছে, ভাই মনে হয় দেবে। ভাই এবিল করলে গরিবেরা খাইবে কেমন এখন? দেন, আমি যে কয়টা পাই সেই কয়টাই দেন আমার। খাবা কি, খাবা কি? এইটু মোচা 50টা লিচু হেইয়া হইছে 180 টাকা, না কয়টা 60 টাকা,
170।
170, ওই 80 আর 70 তো প্রায় ধারি। 3 টাকার বেশি যদি এইরকম লিচু পড়ে, এর মধ্যে কত বড় আডি, কেমনে কি? হুম।